পথ দুর্ঘটনায় মৃত্যু, আবারও পথ দুর্ঘটনায় মৃত্যুর খবর সামনে আসছে। ঘটনাটি ঘটেছে রাজারহাটে। গাড়ির ধাক্কায় মৃত্যু হলো এক ব্যক্তির। সাত সকালেই পথ দুর্ঘটনার খবর সামনে আসছে। ঘটনাটি ঘটেছে রাজারহাটে। গাড়ির ধাক্কায় মৃত্যু হলো এক ব্যক্তির। রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন তিনি, আর তখনই সজোরে ধাক্কা মারে একটি গাড়ি, সেখানে মৃত্যু হয় ব্যক্তির। পথ দুর্ঘটনার খবর সামনে আসছে। বেগতিক দেখে পথ দুর্ঘটনার খবর সামনে আসছে। ফের গতির বলি হতে হলো আরো এক ব্যক্তিকে। সাত সকালে পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক ব্যক্তির। রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন তিনি, তখনই গাড়ির ধাক্কা মারে তাকে, গাড়ির ধাক্কায় মৃত্যু হলো তার। ফোনে রয়েছেন প্রতিনিধি সন্তোষ ঠাকুর। সন্তোষ, যেমনটা জানা যাচ্ছে আবারও পথ দুর্ঘটনা ঘটেছে, ঠিক কি হয়েছে সেখানে?
একদমই দেখো, তোমায় জানাবো সোনালী, যে দিন পর দিন যে পথ দুর্ঘটনা সেটা সামনে আসছে এবং আজ ভোরবেলা যেখানে সকাল 7টা নাগাদ একজন ব্যক্তি, সেটা এলাকারই বাসিন্দা, নিউটনের বাসিন্দা সন্তোষ ব্রহ্ম তার নাম, যখন সকাল 7টা থেকে নিজের বাড়ি থেকে বেরিয়ে ওপারে ফুটে ঠিক উল্টো দিকে ফুটে চা দোকানে চা খেতে যাচ্ছিলেন, সেই সময় দুটো চার চাকা গাড়ি, সেই চার চাকা গাড়ি বলা যেতে পারে পেছন থেকে মেরে পালিয়ে দেয় এবং এলাকা থেকে চম্পট দেয় সেই চার চাকা গাড়ি। এবং তোমাকে জানাবো কি সেই ভদ্রলোক যে যাকে সেই গাড়ি ধাক্কা মেরেছে সন্তোষ ব্রহ্ম, তিনি নিউটনের বাসিন্দা, তাকে বিধাননগর হাসপাতালে নিয়ে গিয়ে মৃত বলে ঘোষণা করেন ডাক্তাররা। এবং ইতিমধ্যে যে ঘটনাটি বিষয়ে নিউটন থানা জানার পর নিউটন থানার যে পুলিশ কর্মীরা তারা ঘটনাস্থল এসছেন, সেখানে তারা সিসিটিভি ক্যামেরা খুঁটিয়ে দেখছেন কোন গাড়ি বা কে চার চাকা এই ধরনের ঘটনা ঘটিয়েছে, তার নাম্বার চিহ্নিত করা হচ্ছে গাড়ির, এবং এখনো পর্যন্ত আটক হয়নি সেই গাড়ির চালক বা গাড়ি। সেক্ষেত্রে এলাকার লোকজনরা তারা জানাচ্ছেন কি এই ভোরবেলা এই ধরনের ঘটনা, যেভাবে একটা মানুষ কোনো সুরক্ষিত নেই, সেটা কিভাবে এই ঘটনাটা ঘটিয়ে যায় এত জনবহুল এলাকায়, সেক্ষেত্রে ইতিমধ্যে তদন্ততে নেমেছে নিউটন থানা পুলিশ। সোনাল।
ধন্যবাদ সন্তোষ। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি সন্তোষ ঠাকুর। যেমনটা তিনি জানালেন, সাত সকালে রাজারহাটে পথ দুর্ঘটনা, দিকে দিকে পথ দুর্ঘটনার ছবি সামনে আসছে। আজ বৃহস্পতিবার পথ দুর্ঘটনার ছবি সামনে এলো। ঘটনাটি ঘটে রাজারহাটে। গাড়ির ধাক্কায় মৃত্যু হলো এক ব্যক্তির। ধাক্কা মেরে গাড়িটি পালিয়ে যায়। এখনো পর্যন্ত সেই গাড়িকে ধরা যায়নি, গাড়ির মালিককেও ধরা যায়নি।
সকালে হয়েছিল, উনি প্রতিদিনের ন্যায় আজকে ভোর 5টা 20-তে বা 25-এ উনি চা খেতে বেড়ায়, বার হয় ওখান থেকে উঠেছে, ওঠার পরেই একটা জোরে গতিতে গাড়ি এসে, ওলা গাড়ি, যত ওলা গাড়ি ধাক্কা মারে, উনি পড়ে যায়, পড়ে গিয়ে মাথায় লাগে, এই সে মাথায় লাগে ফুটো হয়ে গেছে, স্পট ডেড হয়ে গেছে। উনি অনেকটা বেঁচেছিল, আর সামনে ছিল এ তুলেছিল, তোলার পরে অনেকক্ষণ বেঁচে ছিল, তারপরে মারা গেছে।